মরদ রসিক বলে পুরুলিয়া জেলায় বা ঝাড়খণ্ডে নাই, আমি যেটা বুঝতে পারছি।
তাহলে আর আপনাদের যে
কার ভয় নাই, ভয় বলে কার নাই তো, জমের ভয় আছে, ধর্মের পাশে ঢুকতে পারে না জম।
যদি মানে না আসে তাহলে কি আপনাদের মেলা বাতিল হয়ে যাবে?
তাহলে আজের থেকে কেউ বলুক না যে আমাকে জোড়া দিল নাই বলে কোনো ইউটিউবে যেমন না বাইরে, আর বলবে আমার বুড়া কাটার জন্য ভয়াতে পারলো নাই, ও একটা হালি হইলো। এই হালি আর জালি একবার আসিয়া দেখলো, আমার চিরজীবন যেন ছবিটা থাকে। এক গ্লাস খাই যাওয়ার মাতালে যেমন মামাকেও বাবা বলে, ওরকম যেমন রসিক পড়ে মুখে তো বলে যে জোড়া লিব এরকম, জোড়া লিব আর রকম, কিন্তু মামা ফুফুকে ফোন করে করে বিরক্ত করাই কোন আসে জড্ডি করে। এখনো মানে কোথাও জোড়া পাচ্ছে নাই। মরদ রসিক পড়ে তো আমাদের রসিক আছে নাম দেখ, আমরা জোড়া দেওয়া হবে।
কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা। নমস্কার, আমি Gouranga Kumar আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত এক মহান রসিক বা কারার মালিকের কাছে। তো আপনারা অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে কোনখানে আছি। তো আজকে আমি জেনে নেব যে ওনার কাড়ার আমাদের দর্শকরা বর্তমানে কতদিনকে লড়াই দেখতে পাবে, এখন কোথাও বাইরে বা গ্রামে জোড়া করেছে কি নাই সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার, আমার নাম দেবযান মাহাতো, গ্রাম রসিকনাথ, পোস্ট অফিস হাসলা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
বর্তমানে দেখো এই চাষবাস করে উঠা হলো, আর যে দৌড়াচ্ছি জলের যে তাতে করে ভালোই আছি, মানে কোনো অসুবিধা নেই।
তারপরে যেটা নিয়ে আপনার সুনাম সেই জিনিসগুলো এখন কেমন আছে?
কি বলবো, যে যাই হোক মানে আমাদের তো সেরকম কিছু প্রস্তুতি লিয়া নাই, চাষবাস হইলো এরপর একটা মনের আনন্দ হলো যে যাই হোক তাহলে এরপর আমাদের লড়াই ডাকা হোক।
আচ্ছা, তাহলে কি লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে?
হ্যাঁ, ডাক দেওয়া হয়েছে তো যাই হোক রসিকটাকে বলা হয়েছিল, রসিকরা এই জলের কারণেই হোক তাই হয়তো কোনো দুর্বলে কিছু গুলো কারোর নাম পড়েছে, কিছু নামও পড়ে, একটা আগে আপডেট দেওয়া ছিল।
তো আপডেট দেওয়া ছিল বলতে শুধু কাড়া লড়াই নয়, আর অন্য কোনো অনুষ্ঠান হবে?
আমাদের অনুষ্ঠান হলো চব্বিশ ঘন্টা, হ্যাঁ চব্বিশ ঘন্টার মেলা।
চব্বিশ ঘন্টা? আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টার মেলা। তাহলে কি কি হবে? তাহলে প্রথমে কাড়া লড়াই।
হ্যাঁ, সকালে মোটামুটি নটার বারোটা একটা পর্যন্ত হবে কাড়া লড়াই, বিকালে হবে মুরগ লড়াই, আর রাইতে হবে যাকে বলে এই পাথরা মাটি মানে ফাটা ছৌ নাচ।
আচ্ছা, আপনারা যখন ওই চব্বিশ ঘন্টার মেলা করছেন সেই দিনটি কবে হচ্ছে?
দিনটা আছে আঠাশে আশ্বিন,
আঠাশে আশ্বিন।
আঠাশে আশ্বিন।
ওটা কোনো পরব উপলক্ষে হচ্ছে না এমনিতেই করছেন?
এটা আমাদের বেদ পুরাদের কিছু মানে উপলক্ষে নাই, এটা আমাদের মনের আনন্দের উপলক্ষে।
আচ্ছা,
এটা মনের আনন্দ যে আমাদের এটা কোনো না কালী পূজা, না দুর্গা পূজা, না লক্ষ্মী পূজা, মানে ওই তাদের মানে মাঝে সব পরবের মাঝে মাঝে যে একটা দিনটা যাই হোক মানে আমাদের এটা আগের ভিডিও বলা আছে, এটা অনেকদিন ধরেই আমরা এই দিনটা করি যে যাতে কারোর সঙ্গে আমাদের হিংসা নাই, যে অমুক দিনের মেলায় আমরা করব, যে ওই ধার দিকে কিছু দর্শক যাক আমাদের দিকে কিছু দর্শক আসুক, এইটা নাই।
মনের আনন্দে।
যে ফাঁকা দিনে আমাদের ওই দিনটাই করা হয়েছে। যাই হোক দুর্গা পূজায় কিছু কুটুম বন্ধু আছে, ওরা ওই নাচ খেল দেখে আপনার আনন্দভাবে ঘর যায়।
তো বর্তমানে আপনাদের তো ইয়ার আগেই মানে আপডেট দেওয়াই ছিল।
আর দেওয়া ছিল তখন ছ টাকাটা দেওয়া ছিল, আর
আচ্ছা, তো এখন কি তাহলে আরো কাড়া বেড়ে যাবে?
আরেকটা ঝাড়খণ্ড থেকে আনা হয়েছে।
আচ্ছা, তো কাড়াগুলোতে প্রত্যেকটাই প্রাইজে আছে না কোনো অফার আছে?
যে প্রতিটা কাড়াই আমাদের অফার থাকবে, প্রায় ঝাড়খণ্ড, বিহার, যেটা উড়িষ্যা, যেখানে কাড়া লড়াই মানে হচ্ছে কোনো জায়গায় যেটা নাই সেটা আমরা দিব বলছি কমিটির তরফে।
হুম,
দু নম্বরটা যেটা আমাদের সুদর্শন মাহাতো, এই কাড়াটাই অফার নাই, যত কাড়াটার বন নাই, মানে প্রতিটা কাড়াই মানে অফার থাকবে।
আচ্ছা, তাহলে আপনাদের কমিটির পক্ষ থেকে আগে ছিল ছটি কাড়া, এখন বর্তমানে হইলো সাতটি।
সাতটি কাড়া ঝাড়খণ্ডে যেটা যেটা এলো,
তো জোড়াগুলা কি রকম দিকে নেবে, মানে এক চান্স নেবে না দু চান্স?
এখন তার দু চান্সের লড়াই আমি দেখতে পাচ্ছি না, এক চান্সেই পিলু দেখে লোকে জড় নিয়েছে। বা আমিও যদি আমার একটা কাড়াই যদি নাম পড়ে তো দু চান্সের এখন লড়াই দেখার টাইম নেই, কেননা বিকাল আমাদের মুড়েও লড়াই, সাত সাতটা কাড়া মানে অনেকক্ষণ সময় খেয়ে যাবে।
আচ্ছা, তাহলে ওই এক চান্স করে হবে।
এক চান্স করে দেখবে এবং যতটুকু পারবো মানে যে মানুষ যে রসিকের দিবে নাম, যে ভালো দেখে লাগলে দেখে জোড়া নিব।
আচ্ছা, এরকম তাহলে যে কেউ নাম দিতে পারে কি?
হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে, আমাদের কাড়া কোনো বয়স উল্লেখ নাই।
তো
যে
ইয়ার ইয়ার পূর্বে মোটামুটি অনেকদিন আগেই তো আপনাদের দেখেছিলি যে মানে আপডেট বেরিয়েছে, তো কোনো রসিক কি আসেনি এক নম্বর কাড়া এখনো পর্যন্ত দিতে এসেছে?
হ্যাঁ এখনো পর্যন্ত নাম দিতে আসে না, তবে আসেছিল, ওরা দেখে ঘুরে গেছে, ওরা বলছে আমরা এই কাড়ার সঙ্গে পাচ্ছি না। বলি কোনো অসুবিধা নেই দাদা।
তাহলে কি আপনাদের কাড়া দেখে ভয় পাচ্ছে?
এক এখন যতগুলো লোকে বাইরে লাগাচ্ছে যে দেখছে আমারটা কোনটাকে ভাগাতে পারবো সেটার সঙ্গে নাম দেবো।
একান্ন হাজারও প্রাইজে নাম দিতে যাচ্ছে নাই।
আমি তো প্রায় দেখছি দাদা প্রতি বছরে একান্ন ধরেও আসরে মিস হয়ে যাচ্ছে। এই বছরে দু তিনটা আসরে দেখলি এখনো পর্যন্ত নাম পড়ে নাই।
কোন কোন আসরে নাম পড়ে না একটু দু এক জায়গার উল্লেখ করে বলো না।
যেটা আমাদের অনেক দিনের বয়স্ক জ্যেষ্ঠ যেটা আছে কানালির নিতাই মাহাতো, একান্ন হাজার টাকা প্রাইজ এবং পার মিনিট ছিল পনেরোশো টাকা করে প্রাইজ।
হুম,
এটা মোড়া কাড়ার মধ্যে অফারটা ছিল।
তাহলে এখনো পর্যন্ত আপনাদের কোনো বীর কাড়ার মালিক এসে নিয়ে নাম জমা করে নাই, আপনারা যেরকম চাইছেন আর কি।
না, বীর কাড়ার নাম জমা করেছে সেটা চার নম্বরে, সেটা এসেছে ভাঁড়িটি থেকে।
হুম,
তিন নম্বরটা কালকে দিয়েছে কটনয়ার প্রশান্ত মাহাতোই, আর পাঁচ নম্বরটা দিয়েছে ভাঁড়িটি থেকে, আর ছ নম্বরটা দিয়েছে হোসেন আনসারি, যেটা আমাদের সুনাম ধন্যম রসিক হোসেন আনসারি মিশিরটি যে অনেকদিন ধরে কাড়া লাগাচ্ছে সেই হোসেন আনসারি। আর একটা পড়েছে সালাডোয়ার থেকে। এইগুলো আমাদের নাম পড়েছে, এখনো আমাদের নাম পড়ে নাই এক নম্বরে আর দু নম্বরে।
তাহলে এখন বর্তমানে কি বলতে চাইছেন, যদি এক নম্বর কাড়ায় সেরকম কোন কাড়ার রসিক মানে আসেনি আর দেই তো?
মরদ রসিক মনে আমি যেটা বুঝতে পারছি দাদা, মরদ রসিক বলে আর নাই কেউ। মুখে তো বলছে যে আমাকে জোর দিচ্ছে না, অনেক জায়গায় নাম দিলি ইউটিউবে আবার কাছে যে আমাকে জোড়া দিল নাই, কিন্তু সেই রসিক গুলা হয়তো মনে হচ্ছে ওরা ওই আনগার মধ্যে সে তেমন হাঁড়া ঘুরে দেখে দেখো নাই যে নিজের আনগাটাই ফেট ফেটাই ধরে লেগে লাগালা আসরে লাগে।
হুম,
ওরা ওই ইউটিউবে বলতে পারে ছোট বড় অন্য রসিককে যে আমাকে জোর দিল নাই, সেই ব্যক্তির জন্যই তো আমাদের আজকে ইউটিউবটা করা, যে ওই ব্যক্তিরা আছে নাম দেখ জোড়া দিব।
বাহ,
অনেক জায়গায় অনেক ইউটিউব দেখলি যে আমাকে জোড়া দিল নাই, অমুক জায়গায় অমুক জায়গায় জোড়া দিল নাই।
কি একান্ন হাজার গিলা জোড় করতে যাইনি?
একান্ন কেন, একুশ হাজার টাকায় যে নাম দিয়েছে আর ইউটিউব করে বাগান দিয়েছে, বলছে আমাকে জোড়া দিল না।
আচ্ছা,
জোড়া দিল না কারো সুন্দর লাগাইলো। একটা কাড়া যদি একশো নাম পড়ে তাহলে একশো কাড়ার সঙ্গে লাগাতে হবে না? সেই ব্যক্তিটা একশো কাড়ার সঙ্গে লাগাই আছে আগের পরে গ্রামে দু একটা ব্যক্তি যেমন প্রায়টা কম আছে, অথচ গায়ে একটা হাঁসো কবো ধরে নাই, ওর গ্রামে মাঠেই নাই, ওর গ্রামে আর সঙ্গ দিয়া কাড়া নাই, তো কাড়া বাগাল কি সঙ্গ দাদা? আজ পর্যন্ত আমি না জানি যে কাড়া বাগাল সঙ্গে দরকার করে, ও খাওয়া দাওয়ার পরেই কাড়া বাগাল বাইরে।
হুম,
জোড়ার মধ্যে দেখো আমাদের তো বলা তো হবে না যে আমরা মানে লাগনি কাড়া নিব, যেমন কাড়া নাম দিব সেই কাড়া নিতে হবে। আমার কথা মতো তো আর সেই ব্যক্তির জন্য না আসবে নাই। আর অনেক লোকে বলে রসিক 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 কথাটার অর্থটাই বুঝে নাই যে কাড়া রসিক কোনটা।
কিরকম?
আমিও রসিকতা লই, আগে র না আগে ব, ব্যঞ্জন বর্ণ পড়ে দেখবেন, আগে ব তাহলে বত রসিক আগে, তারপরে র, তবে ল ব তাহলে বসে হবে। ব দুটা আছে, র বটাকে র করতে হয়, তারপরে রসিক অনেক দূর চলে যাবে গোটা। রসিকতার মানেই বুঝে নাই রসিকের কি রস আছে।
তাহলে প্রাইজ গুলো আপনাদের কত কত থাকছে, আগে কি ছিল আর এখন বর্তমানে কি থাকছে?
এখন ওই যে বন্ধুদের বলছে আমাদের আসা যাওয়া গাড়ি ভাড়াটাও কুলাচ্ছে না, তাদের জন্য আমি মানে প্রাইজকে আমি বাড়ান দিচ্ছি। এক নম্বর কাড়ায় প্রায় থাকবে পঁচিশ হাজার টাকা, এবং দশ মিনিট যদি ওয়ার কাড়ায় লড়াই দেখান, যদি না পরাজিত করতে প্রাইজ কাড়াকে পারে তবে সাত হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
মানে দশ মিনিট লড়াই দেখালেই, আর যদি বাইরে যায় তাহলে ওই ওইটা সমেত পঁচিশেই পাবে।
হ্যাঁ, ওটা সমেত পঁচিশ।
আচ্ছা,
আর আমাদের এখন দু নম্বর কার্ডের নাম পড়েছে, ওই কার্ড আমার দুর্বল আছে, ওই কার্ডে কোনো অফার নাই।
হুম
আর তিন নম্বর কার্ডে ছিল প্রাইস পনেরো হাজার আগে জয়গোবিন্দ মাহাতোর কার্ডটাই, সেই কার্ডটাই প্রাইস রাখা হয়েছে একুশ হাজার।
আচ্ছা আচ্ছা।
এবার যদি কোনো ব্যক্তির কার্ডে পনেরো হাজার এক টাকা ওটাই।
দু নম্বর কাড়াই কত বটে প্রাইসটা বললেন? ওটাই পনেরো হাজার, তো ওটাই পনেরোই থাকবে।
হ্যাঁ, এবার
তাহলে দুইটা ধরো, তাহলে এখন যেটা একুশ আছে সেই হবে মানে দুই।
না, ওইটা টাকাটা আগালেই কোনো কার্ড আগালো না, কার্ডটা তিন তিনেই থাকবে। এই কার্ডে প্রাইসটা বাড়ান দেওয়া হলো একুশ হাজার।
আচ্ছা আচ্ছা,
আর কোনো রসিকের কার্ডে যদি দশ মিনিট লড়াই দেখায় তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, অফার ওটা ওকে বকশিস হিসাবে, যে মেলা কমিটির মানে ওটা অনুদান, যে আমাদের মেলাকে সম্মান রাখেছিস, দর্শককে লড়াই দেখাচ্ছিস, তার জন্য ওটা।
ওটা তিন নম্বর কাড়াই। আচ্ছা হ্যাঁ আচ্ছা
এবার চার নম্বর কাড়ায় প্রাইস আছে দশ হাজার টাকা। যে রসিক মানে আবার লড়াই দেখাবে দশ মিনিটের উপর, তাকে ওকে প্রাইজ দেওয়া হবে দু হাজার টাকা। এবার পাঁচ নম্বর কাড়ায় প্রাইস আছে পাঁচ হাজার টাকা। জয়গোবিন্দ মাহাতোর কাড়াটা জোর দেয়, কোনো রসিক যদি দশ মিনিট লড়াই দেখায় তাহলে আমাকে প্রাইজ অনুদান দেওয়া হবে পনেরোশো টাকা।
হুম।
আর যে কাড়াটা আমাদের ঝাড়খণ্ড থেকে আনা হয়েছে, এখন কাড়া মালিক অন্ধ্রপ্রদেশে আছে, অথচ কাড়া ওর মাঠে এখন মানে প্র্যাকটিস করছে যাকে বলে।
মানে নতুন যোগ হচ্ছে আপনাদের কমিটিতে।
হ্যাঁ, এটা নতুন জায়গা আছে।
আচ্ছা
ওই কাড়াটি কাড়া মালিক হচ্ছে সেনাবনা নির্মল মাহাতো, এখন বর্তমান ওটা রসিক হচ্ছে সীতারাম মালিক।
আচ্ছা আচ্ছা, ওনার প্রাইস কত থাকছে?
ওর প্রাইস থাকছে পাঁচ হাজার। কাড়াটি চান্স থাকবে দুবার, দুটো দু চান্স থাকবে, তার জন্য আমার লেভেল দেখে জড়াবো। বাদ বাকি ছটা কাড়া কোনো কোনো কাড়া মালিকের ঘর আমরা দেখতে যাবো না।
খালি আধার কার্ডটা পাঠালে আছে,
আধার কার্ড যদি সে ব্যক্তি যদি আসার টাইম যদি ওর না হয় তো ফোনে ফোন হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে দিলেও আমাদের কমিটি মঞ্জুর আছে, তাতে আমরা খুশি আছি।
ফোন ফোনে হোয়াটসঅ্যাপ করে দিবে।
আর যেটা হলো পাঁচ নম্বরটা তোমাদের ওই যেটা দু চান্স, এক নম্বর থাকছে ওর পাঁচ হাজার টাকা প্রাইস, দ্বিতীয় নম্বর থাকবে ওর তিন হাজার টাকা প্রাইস। যদি পঞ্চম মানে পাঁচ হাজার টাকা প্রথম চান্সটা যদি ওর কাটা যদি দশ মিনিট লড়াই দেখায়, সে কাটা পরাজিত হয়ে কাটা যদি ঘায়ল হয়ে যায় তাকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে মানে বকশিস। আর যাকে ছাড়তে নাই পারবে, যার সঙ্গে যদি আমাদের কাটা ঘায়ল হয়ে যায় তাকেও এক হাজার টাকা আমরা বকশিস হিসাবে অনুদান দেবো। আর সাত নম্বর কার্ড আছে পাঁচশো টাকা প্রাইস, ওই কার্ডটাই পাঁচশো টাকা প্রাইস আছে। ওইটাই যদি আসরে মাথা দেয় বাইরের কার্ডটাই তাহলে তিনশো টাকা দিয়ে দেওয়া হবে অনুদান হিসাবে। ওটার কোনো টাইম নাই, খালি মাথা ছোঁয়ালে তিনশো টাকা পুরস্কার বকশিস হিসাবে পাবে।
তাহলে কি আপনারা এটা মানে প্রত্যেকটি কাড়ায় অফার দিয়ে দিলেন নাকি?
আমি তো ইয়ার আগেও বলেছি যে কাড়া রসিক আমি দেখতেই পাচ্ছি না, আর আমিও কাড়া রসিক নাই।
কিরকম?
যে মুখে তো বলে যে জোড়া লিব এরকম, জোড়া লিব হার রকম, কিন্তু মামা ফুফুকে ফোন করে করে বিরক্ত করাই কোন আছে জড্ডি করে।
মানে লাগনি কাড়া জোড়া লিবে নাই আর লাগনি কাড়ার সঙ্গে সেই ব্যক্তি লাগাবে নাই। আর একান্ন হাজার টাকা যারা ধরেছে, অনেক ব্যক্তি ওরা দারুণ একটা দুঃখ পাচ্ছে যে একান্ন হাজার টাকা লাগাবার মতন কাড়াও নাই পুরুলিয়া জেলায় বা ঝাড়খণ্ডে, নাহলে দু জায়গায় এরকম মিস নাই হয়ে যেত।
কোন কোন জায়গায় মিস্টেক?
এটা আমাদের জয়পুর থানা রাঙ্গনটানি হয়েছে দীনবন্ধু মাহাতো, কাড়া দেখতে একটা পাঁঠা ছেলের মতন, কিন্তু কোনো ব্যক্তি নাম দিতে পারছে না। আর বলবে
তাহলে কি ভয়ে নাম দিছে নাই?
কার ভয় নাই, ভয় বলে কার নাই, জমের ভয় আছে, ধর্মের পাশে ঢুকতে পারে না জম, আর ধর্ম ঢুকতে পারে এটা মরার পাশে। জমাই এটা দু লোকের সমান অধিকার আছে। একটা গল্পই বলে না যে গায়ের সীমায় কুকুর রাজা, হ্যাঁ
হুম, তাহলে কি সেই ভয়ে আসতে পারছে না?
সেই ভয় তো আমাদের গায়ে তো তাই অবস্থায়। অনেক রসিক তো বড় বড় ভাষণ দিচ্ছে।
আপনার আপনাদের এক নম্বর কাড়ার মালিক কে?
এক নম্বর কারণ মানে হচ্ছে আমাদের সুনীল মাহাতো হেসলা,
উনার তো তাহলে বাইরের কাড়া,
বাইরের হলো কই রসিকের নাম দিতে পারছে,
অত বড় এখনো তাহলে কেউ এসে নিয়ে ক্ষমতা নাই,
অমন বড় রসিক এখন নাই।
ওই জন্য তাহলে কি আপনারা আরো প্রাইজটা চাপাই নিলেন?
যদি কেউ বদ রসিক যদি কেউ সৃষ্টি হয়, কারো যদি বুকে পাটা থাকে, দম থাকে, সেই রসিকের নাম দিতে পারবে।
থাকে।
আমার বলেছে জেলা ওই দুটো জন বলে নাই যে আমাদের মহিলা রসিক সহযোগিতা করছে।
হুম হুম হুম
আরে বাবা, প্রতিটা কাড়ারে মহিলা রসিক সহযোগিতা করে, মরদ রসিকে কাড়া রাখতে নাই পারবে, আর কেউ রেখে দেখা দিতে নাই পারবে যে আমার ঘরে মহিলা নাই আর আমি শুধু শুধু পরিবার আছে আমার পুরুষ, ওই টাকা রাখে দেখান দেখবেন তার ঘরে আমি সারা জীবন বাগাল থাকবো, আমিও একটা পুরুষ বটি। সব মহিলার এই কাড়া থাকে, কিন্তু মহিলাকে আগে দিয়ে আগ করাই নাই। মরদ রসিক বলে পুরুলিয়া জেলায় বা ঝাড়খণ্ডে নাই, আমি যেটা বুঝতে পারছি।
তাহলে আর আপনার যেটা বললেন যে দুটা মানে মিস্টেক হয়ে গেছে, একটা তো রাঙ্গুনিটা হইলো, আর একটা
আর একটা আমাদের মহান রসিক কানালি, যেটা নিতাই মাহাতো ওপেন চ্যালেঞ্জ নিয়েছিল, ওপেন চ্যালেঞ্জ যেটা বলে মানে যে কেউ নাম দিতে পারে,
উনার কত? হুম, উনার কত প্রাইজ ছিল?
ওই কার্ডে একান্ন হাজার টাকা প্রাইস, আর তোমার পার মিনিট ছিল পনেরোশো টাকা করে।
হুম, তাও কেউ আসতে পারে নাই।
সেটাও কি মোলা সেটা ঘুরে এনেছে নিতাই মাহাতো।
হ্যাঁ,
এই কার্ডটা চোদ্দ বছর পুরা রাখে দিয়েছিল সুখদেব মাহাতোকে পুঞ্চার, ও পাঁচ বছর রেখে দিয়েছিল বিশড়ি সন্তোষ মাহাতোকে, যে ছৌ শিল্পী আজ যে বিধবাটা খেলছে, সেই কার্ডের আসলে কেউ নাম দিল না বুড়া কার্ডকে।
হুম হুম
আর বলবে আমার বুড়া কার্ডের জন্য ভাগাতে পারলো নাই, ও একটা হালি হইলো। এই হালি আর জালি একবার আসিয়া দেখলো, ওনার থেকে তর্ক বিতর্ক করে কাড়া লাগাছে, আর পরে সান্ত্বনা দিবার ক্ষণে বলছে আমার পয়সা নাই। আরে বাবা, কাড়া রসিকটা আছে এটা বন্ধুত্বর খাতির।
তাহলে তাহলে কি আপনাদের আসরে ইয়ার পরেও যে অফার বাড়াইন দিলেন বা প্রাইজ বাড়াইন দিলেন এক নম্বর কাড়ায়, তারপরেও যদি মানে না আসে তাহলে কি আপনাদের মেলা বাতিল হয়ে যাবে?
তাহলে আজের থেকে কেউ বলল না যে আমাকে জোড়া দিল নাই বলে কোনো ইউটিউবে যেমন না বাইরে হয় যে আমাকে কোথাও জোড়া দিল নাই বলে আমি অমুক অমুক জায়গায় নাম দিয়েছি, ওই রসিকলা যেমন ওই ওই ভাষা যেমন আর মুখে না আনে।
হ্যাঁ,
যে আমাকে জোড়া দিল নাই বলে। তাদের জন্য তো বলে দিলি যে আসা যাওয়া যেত যে খরচাটা হবে এটা আগাম বলে দিলি। ওই সান্ত্বনা পুরস্কার ওই প্রায় মানে লড়াই শেষ হওয়ার পরে সবাই দর্শক ঘর যাওয়ার পরে দেখবি পাঁচশো টাকা মানে মানে ঢোকান দিলি পকেটটাই, বাগাল্লার ঘুটকা খাওয়ারও পয়সা হচ্ছে নাই, ওই সিস্টেম নাই।
হুম
আমি তো বলেছি যে রসিকটা এলে লড়াই লড়াই সৃষ্টি করেছে, রসিকটা শেষও করবো।
হ্যাঁ,
কোথাও অপর নাম থাকে আমি দেখেছি,
প্রত্যেকটি কাড়ায় অফার এখনো পর্যন্ত কোনো জায়গায় দেখা যায় না।
কোনো জায়গায় দিতেও পারবে না বলছি তো।
তো যাক, তাহলে এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা রাখছেন?
আর দর্শকের উপরে বার্তা রাখছি, আমাদের খেলা লড়াইয়ের সঙ্গে সঙ্গে মুরগটা নিয়ে আসবে,
আচ্ছা,
ঘুরে ঘর যাওয়ার টাইম পাবে না। যে রসিকটা খেলা লড়াই দেখা মানে বুঝতেই পারছো যে যেটা জিগির যেটা যেটা যদি মাঝে যেটা বলেছে আমাদের মূল মান তাই ডহর ছেঁকা কংসাবতীর বগলে আছে বান্ধু নদী, তার ভাই আছে ওই নদী আমাদের, ওই নদীর জল খাও আর লড়াই দেখে উপভোগ করো।
হুম
আর একটা দু একটা রসিকে বলে যে ইডলি বাদাম খাই ঘর যেতে নাই হবে। আর সেই ব্যক্তির আসরে যাই দেখি কোনো খাবার ব্যবস্থা নাই, ইডলি বাদামই থাকে।
হুম
তো প্রতিটা রসিককেই বলছি পাখির মাল হয়তো সাবধান, নিজের পয়সা নিয়ে আসবে। আর কাড়া রসিকে কোনো ওই পায়েস আর মানে মোহন ভোগ আর মিষ্টি নাই খায়, ওদের খাবার হচ্ছে আসল প্রধান খাদ্য ইডলি আর বাদামি, আর ওই পচা আলু চপেই খেতে হবে। প্রাইজের আকর্ষণীয় মুরগের লড়াই মানে প্রায় থাকবে দশটা মুরগি থাকবে তোমার এক হাজার করে, আর পাঁচটা থাকবে তোমার এক হাজার পাঁচশো করে, আর দুশো একশো টাকা গুনার কোনো শেষ নাই, ওটা অগুন্তিতে।
তাহলে এক নম্বর এক নম্বর কাড়ার উদ্দেশ্যে কি বলতেন চাইছেন এখন?
এক নম্বর করার উদ্দেশ্যে এটাই বলছি যে যে মহান ব্যক্তির নাম দেবে তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো।
মানে আস্তে আস্তে কি জোড়া করে দিবেন?
হ্যাঁ, সেরকম ব্যক্তি হলে আস্তে আস্তে জোড়া করে দেবো। সে যদি ও বলে যে আমি ইউটিউবার নিয়ে যাচ্ছি, তা আমার কোনো ক্ষতি নাই, যদি আমাকে ডাকতে পারে ইউটিউবার তো আমি ইউটিউবার ডাকিয়ে দেবো। আর একটা মুরগেরটা বলা হলো নাই যে আমাদের সর্বশ্রী যেটা এক নম্বর প্রাইজ, আর দীর্ঘদিন ধরে যে মানে রসিকটা আমাদের মানে মুরগ লড়াইয়ের মানে রসিক, ওর প্রাইজ থাকবে একুশশো এক টাকা।
হুম হুম তাহলে প্রত্যেকটি মুরগেই প্রাইস থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটি পুরো মুরগের প্রাইজ থাকবে।
হয়তো কোনোটায় পাঁচশো থাকতে পারে, কোনোটা হাজারও থাকতে পারে।
হ্যাঁ, প্রায় যখন থেকে বলছিল সন্ধ্যার সময় মানে
কত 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 থাকবে মোটামুটি মুরগ এখানে?
তিরিশটার উপরে ধরো না, তিরিশ একত্রিশটা মুরগের প্রায় থাকবে।
বাহ,
যেটা হয়তো বলে দিলি যে ছৌ নাচ, ছৌ নাচ মানে যেটা কি বলবো যে এখন যেটা আমাদের চলতি ছৌ নাচ, সেই ছৌ দুটি করা আছে।
হুম হুম
কোটশিলা থানা,
কোন পার্টি বোর্ডে?
ওটা বৃন্দাবন কুমার, আর একটা মাঝি এরা, মানে পূর্ব পশ্চিমে দুটো পার্টি করা আছে।
আরেকটা? হুম
দুটো পার্টি আসতে আসতে না জানি ওদের নাচ রাস্তায় হতে পারে।
বর্তমানে কার মালিকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
কালার মালিকদের কি উদ্দেশ্যে বলে যাবো, কালার মালিককে যত তাড়াতাড়ি পারে নামটা জমা করুক। আর আমাদের আগের তারিখ মানে আপডেটটা বলা ছিল আশ্বিনের দশ পর্যন্ত, তো যাই হোক মানে খরচ খরচা তো মানুষের জিতে টালা কিছুটা হয়ে গেল, তো ওদের জন্য আরো দশ দিন বাড়ান দেওয়া হলো। লাস্ট আমাদের নাম লিয়ার দিন হচ্ছে উনিশে আশ্বিন। কোনো মানে কোথাও জোড়া পাচ্ছে নাই, মনোজ রসিক পড়তে আমাদের রসিক আছে নাম দেখ, আমরা জোড়া দেওয়া হবে।
হুম মানে সেই জন্য অফারও বাড়ালেন আর প্রাইজও বাড়ালেন
অফারও বাড়া হলো এবং দিন সময়টাও দেওয়া হলো আর প্রাইসও বাড়ালি।
আর প্রাইজটা বাড়ালেন।
দু একটা রসিক যদি বলে যে না এই প্রাইজে লাগাবেন, তারা জানে যে ওর কাড়া লাগাবার মন নাই, ওর বাবার মন আছে। আর ইউটিউব করে মানে যেমন আমার চিরজীবন যেন ছবিটা থাকে, এক গ্লাস খাই যেমন মাতালে যেমন মামাকেও বাবা বলে, ওরকম যেমন রসিক পড়ে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ইনাদের বর্তমানে ছিল কোটি কাড়া, আর লড়াইয়ের দিনটা ছিল অবশ্যই আঠাশে আশ্বিন। ইয়ার পূর্বে আপনারা আপডেটে দেখেছেন, তো এখানে ওই আঠাশে আশ্বিনই থাকবে। তো যদি কোনো কাড়ার মালিক যে বলছে যে আমি কোথাও জোড়া পাচ্ছি নেই, সেই কাড়া রসিকরাই যেমন আসেনি ইনাদের সাথে জোড়াটা করে, সেই জন্য অফারও দিল, প্রায় প্রাইজটাও বাড়ান দিল। তো সেই অনুসারেই এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। যে কাড়াটি বাইরের থেকে নতুন ঝাড়খণ্ড থেকে এসেছে, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
রইতে নার কে দেবর ধনী মান কর গো কেনে, রইতে নার কে দেবর ধনী মান কর গো কেনে। নিতান্তই কি হেরবি না হবে, নিতান্তই কি হেরবি না নয়নে, কালো রূপ যদি তাহে দিবি, কালো রূপ তাহে দিবি।